হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। না, প্রাণী কেন পরভোজী বা পরজীবী সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না তাদের জন্য অন্যের উপর নির্ভর করে বা তারা অন্যের উপর নির্ভর করে, তাদেরকে পরভোজী বলা হয়। সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষণের মাধ্যমে নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করে, কিন্তু প্রাণীর এই ধরনের কোনো ব্যবস্থা না থাকায় তারা নিজেদের তৈরিকৃত খাদ্য গ্রহণ করে জীবন ধারণ করে। আচ্ছা, তারা উদ্ভিদের তৈরিকৃত খাদ্য গ্রহণ করে জীবন ধারণ করে, এই কারণে প্রাণীকে পরভোজী বলা হয়। তার মানে আমরা কি বুঝলাম যে উদ্ভিদ কি করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার সাহায্যে নিজেদের খাদ্য নিজেরা তৈরি করে এবং নিজেরাই গ্রহণ করে। কিন্তু প্রাণীর ক্ষেত্রে তারা এরকম তাদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া খাদ্য তৈরি করার মতো কোনো স্কোপ নাই, যার কারণে উদ্ভিদের তৈরিকৃত খাদ্যই তারা গ্রহণ করে। এই জন্য তারা উদ্ভিদের উপরে নির্ভরশীল। সো এই কারণে কি প্রাণীকে আমরা পরভোজী বলি। সো আশা করি এই ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। আর ভিডিওটা লম্বা করবো না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।